এবার দেখে নিচ্ছি সিকন এক ঝলকে। উত্তরবঙ্গ সফরে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার রয়েছে তার ডুয়ার্স এলাকায় কর্মসূচি। পুরনো একটি মামলার হাজিরা দিতে দিনহাটা মহকুমা আদালতে গেলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। আর এর জন্য কঠোর নিরাপত্তা ব্যবস্থা ছিল আদালত চত্বরে। দেশ জুড়ে মুক্তি পেলেও দি বেঙ্গল ফাইলস পশ্চিমবঙ্গে প্রদর্শিত না হওয়ায় ক্ষুব্ধ বিশ্ব হিন্দু পরিষদ। মঙ্গলবার কোচবিহার জেলা শাসকের করণে বিক্ষোভ সংগঠিত করে তারা। 14 দফা দাবির ভিত্তিতে মাথাভাঙা মহকুমা শাসককে স্মারকলিপি দিল প্রতিবন্ধী কল্যাণ সমিতি। 26-এর বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে বিধানসভা ভিত্তিক কর্মী সভা সংগঠিত করল তৃণমূল কংগ্রেস। এদিন বক্সিরহাটে হলো এই কর্মসূচি। কোচবিহারে গ্রেপ্তার হলো বাংলাদেশি যুবক। তাকে মঙ্গলবার আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, তার বাড়ি বাংলাদেশের লালমনিরহাটে।